Hello friends, welcome to my channel Perfection of Bio-Teach। আজকে আমি নবম শ্রেণীর চতুর্থ অধ্যায়ের santra পাবলিকেশন থেকে jibbidya o Manobkalyan এর সমস্ত এমসিকিউ ও এসিকিউ টাইপের প্রশ্নের উত্তরগুলো এই ভিডিওর মাধ্যমে সমাধান করে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। এর দাগে আছে বহু বিকল্প প্রশ্ন, প্রতিটি প্রশ্নের মানে একের দাগে সব অ্যান্টিবডি, এটা হবে গ্লোবিউলিন, অপশান সি। দুইয়ের দাগে নিম্নলিখিত কোন রোগীদের স্বাভাবিক ইমিউনিটি নষ্ট হয়ে যায়, এটা হবে সি, এইডস রোগে। তারপরে তিনের দাগে টিকাকরণ প্রদান করে, এটা হবে নিষ্ক্রিয় অনাক্রমতা। চারের দাগে কোন ভ্যাকসিন মুখ দিয়ে গ্রহণ করা হয়, এটা হচ্ছে বি, পোলিও। পাঁচের দাগে গুটি বসন্তের টিকা কে আবিষ্কার করেন, এটা হচ্ছে অপশান ডি, জেনার। ছয়ের দাগে অ্যান্টিবডি চারটি পলিপেপটাইড চেন যে বন্ড দ্বারা সংলগ্ন তা হলো সি, সালফাইড বন্ড। সাতের দাগে সহজাত অনাক্রমতা গড়ে ওঠে, এটা হবে ডির দাগে অ্যান্টিবডি দ্বারা। আটের দাগে কোন অ্যান্টিবডি রক্তে বেশি পরিমাণে থাকে, এটা হচ্ছে অপশান বি, আইজিজি। নয়ের দাগে ডিপথেরিয়া ভ্যাকসিন তৈরি করা হয়, এটা হবে অপশান বি, জীবিত ব্যাকটেরিয়া কোষ থেকে যে বিষ নির্গত হয় তার দ্বারা। দশের দাগে কোন অ্যান্টিবডি আকারে সবচেয়ে বড়, এটা হচ্ছে অপশান বি, আইজিএম। 11-র দাগে ম্যালেরিয়া রোগে উচ্চ তাপমাত্রার কারণ, এটা অপশান বি, লোহিত রক্তকণিকা থেকে মেরোজয়েডসের নির্গমন। 12-র দাগে ইমিউনোলজির জনক কে, এটা হবে অপশান বি, এডওয়ার্ড জেনার। 13 দাগে যে ব্যাকটেরিয়ার জন্য যক্ষা রোগ তৈরি হয় তা হলো, এটা হবে মাইকোব্যাকটেরিয়াম, অপশান এ। 14 দাগে ভ্যাকসিনের ভিত্তি হিসেবে অর্জিত অনাক্রমতার কোন বৈশিষ্ট্যটিকে ধরায়, এটা অপশান বি, এটা হচ্ছে মেমারি। তারপরে 15 দাগে কোলেস্ট্রামের কোন প্রকার অ্যান্টিবডি পর্যাপ্ত পরিমাণে থাকে, এটা হবে অপশান এ, আইজিএ। 16 দাগে ডিপথেরিয়া ভ্যাকসিন তৈরি করা হয়, এটা হবে অপশান বি, জীবিত ব্যাকটেরিয়া কোষ থেকে যে বিষ নির্গত হয় তার দ্বারা। 17 দাগে কোন অ্যান্টিবডি আকারে সবচেয়ে বড়, এটা হচ্ছে অপশান বি, আইজিএম। 18 দাগে নিউমোনিয়া যা ফুসফুসের অ্যালভিওলাইকে সংক্রামিত করে, এটি হয় কোনটির দ্বারা, এটা হবে অপশান ডি, কোনোটি নয়। 19 দাগে ডিপথেরিয়া রোগের একটি প্রধান উপসর্গ হলো, এটা হলো অপশান ডি, গলা ব্যথা। 20 দাগে ম্যালেরিয়া রোগে উচ্চ তাপমাত্রার কারণ, এটা হচ্ছে অপশান বি, লোহিত কণিকা থেকে মেরোজয়েডসের নির্গমন। 21 দাগে অ্যান্টিবডি হলো একটি যৌগিক, এটা হচ্ছে অপশান বি, গ্লাইকোপ্রোটিন। 22 দাগে হেপাটাইটিস বি এর অপর নাম, এটা হচ্ছে অপশান বি, সিরাম জন্ডিস। 23 দাগে ইমিউনোলজির জনক, এটা হচ্ছে অপশান বি, এডওয়ার্ড জেনার। 24 দাগে যে ব্যাকটেরিয়ার জন্য যক্ষা রোগ হয় তা হলো এ, অপশান এ, মাইকোব্যাকটেরিয়াম। 25 দাগে অনাক্রমতন্ত্র গঠিত হয় যার দ্বারা, সেটা হচ্ছে অপশান এ, রসভিত্তিক ও কোষভিত্তিক অনাক্রমতা। বি, অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন।
এক কথায় উত্তর। এই প্রশ্নের উত্তরগুলো আমি বর্তমান মুখে বলে দিচ্ছি, ভিডিওর শেষে আমি খাতায় লিখে দিয়ে দিব, সেখান থেকে তোমরা ভালো করে দেখে তুলে নেবে। একের দাগে কাকে অনাক্রম্যবিদ্যার জনক বলা হয়? এটা হচ্ছে এডওয়ার্ড জেনারকে। দুইয়ের দাগে অ্যান্টিবডি চেন দুটি কী দিয়ে সংলগ্ন থাকে? এটা হচ্ছে ডাইসালফাইড বন্ধনী বা SS বন্ধনী। তিনের দাগে অ্যান্টিবডি কত প্রকারের হয়? অ্যান্টিবডি 5 প্রকারের হয়। চারের দাগে একটি অ্যান্টিজেনের উদাহরণ দাও, এটা হচ্ছে প্রোটিন, বৃহদাকার লাইপোপ্রোটিন অথবা পরাগরেণু। পাঁচের দাগে ডিপথেরিয়া রোগের জীবাণুর নাম কি? ডিপথেরিয়া রোগের জীবাণুর নাম হচ্ছে কর্নিব্যাকটেরিয়াম ডিপথেরি। ছয়ের দাগে যক্ষা রোগের ভ্যাকসিনের নাম কি? যক্ষা রোগের ভ্যাকসিনের নাম হচ্ছে BCG, bacillus Calmette Guerin. সাতের দাগে AIDS এর পুরো নাম কি? এইডসের পুরো নাম হচ্ছে অ্যাকোয়ার্ড ইমিউনো ডেফিসিয়েন্সি সিনড্রোম। আটের দাগে ডেঙ্গু ভাইরাসের বাহক পতঙ্গের নাম কি? ডেঙ্গু ভাইরাসের বাহক পতঙ্গের নাম হচ্ছে স্ত্রী এডিস মশা। নয়ের দাগে কোন তন্ত্র মানুষের রোগ ক্রমণকে প্রতিহত করে? এটা হচ্ছে অনাক্রমতন্ত্র। দশের দাগে রোগ সৃষ্টিকারী জীবাণু, ভাইরাস ইত্যাদি বিজাতীয় পদার্থের বিরুদ্ধে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলাকে কি বলা হয়? এটা হচ্ছে ইমিউনিটি বা অনাক্রমতা। 11 দাগে অ্যান্টিজেন কত প্রকার ও কী কী? অ্যান্টিজেন হচ্ছে দুই প্রকার, এক্সোজেনাস ও এন্ডোজেনাস অ্যান্টিজেন। 12 দাগে এক্সোজেনাস অ্যান্টিজেনের উদাহরণ দাও। এক্সোজেনাস অ্যান্টিজেনের উদাহরণ হচ্ছে পরাগরেণু, দূষক পদার্থ। 13 দাগে এন্ডোজেনাস অ্যান্টিজেনের উদাহরণ দাও। এন্ডোজেনাস অ্যান্টিজেন হচ্ছে ফরমেন্স অ্যান্টিজেন, ইঁদুর, ভেড়া, বেড়াল প্রভৃতি লোহিত কণিকায় অবস্থিত। 14 দাগে অ্যান্টিবডি কত রকমের হয়? অ্যান্টিবডি 5 প্রকারের হয়। 15 দাগে অ্যান্টিবডিতে কটি পলিপেপটাইড চেন থাকে? অ্যান্টিবডিতে 4টি পলিপেপটাইড চেন থাকে। 16 দাগে অ্যান্টিবডির প্রতিটি ভারী চেনে কতগুলি অ্যামাইনো অ্যাসিড থাকে? অ্যান্টিবডির প্রতিটি ভারী চেনে 400টির অধিক অ্যামাইনো অ্যাসিড থাকে। 17 দাগে চেনের প্রতিটি অর্ধাংশ কী দিয়ে যুক্ত থাকে? এটা হচ্ছে SS bond বা ডাইসালফাইড বন্ধনী। 18 দাগে উভয় চেনের অগ্রভাগের অংশকে কী বলা হয়? এটা হচ্ছে পরিবর্তনশীল অঞ্চল বা ভ্যারিয়েবল অঞ্চল বা ভি অঞ্চল বলা হয়। 19 দাগে ইমিউন রেসপন্স কত রকমের? ইমিউন রেসপন্স হচ্ছে দুই ধরনের। 20 দাগে ডিপিটির পুরো নাম কি? ডিপিটির পুরো নাম হচ্ছে ডিপথেরিয়া, পার্টুসিস অ্যান্ড টিটেনাস। 21 দাগে বিসিজির পুরো নাম কি? বিসিজির পুরো নাম হচ্ছে বেসিলাস কেলমেট গুইরিন। 22 দাগে ওপিভির পুরো নাম কি? Oral polio vaccine. 23 দাগে এমএমআর এর পুরো নাম কি? Measles, mumps, rubella. 24 দাগে টিটির পুরো নাম কি? টিটির পুরো নাম হচ্ছে টিটেনাস টক্সয়েড। 25 দাগে দুটি পরজীবী আক্রান্ত রোগের নাম কি? এটা হচ্ছে ডিপথেরিয়া, ম্যালেরিয়া। 26 দাগে নিউমোনিয়া রোগের জীবাণুর নাম কি? Diplococcus pneumoniae.
27-এ দাগে লকজো কোন রোগের অপর নাম? এটা হচ্ছে টিটেনাস। এই রোগের জীবাণুর নাম কি? এটা হচ্ছে ক্লস্ট্রিডিয়াম টিটেনি। 28-এর দাগে মাইকোব্যাকটেরিয়াম টিউবারকিউলোসিস কোন রোগের জীবাণু? এটা হচ্ছে যক্ষা রোগের জীবাণু। 29 দাগে দুটি ব্যাকটেরিয়া ঘটিত রোগের নাম লেখো। এটা হচ্ছে ডিপথেরিয়া, নিউমোনিয়া, যক্ষা ইত্যাদি। 30-এর দাগে হেপাটাইটিস বি রোগের ভাইরাসের নাম কি? এটা হচ্ছে HBV virus, HBV virus. 31-এর দাগে দুটি পরজীবী ঘটিত রোগের নাম কি? এটা হচ্ছে ম্যালেরিয়া, ডিপথেরিয়া ইত্যাদি। 32-এর দাগে অনাক্রমতায় অংশ নেয় এমন একটি উৎসেচকের উদাহরণ দাও। এটা হচ্ছে লাইসোজাইম উৎসেচক। 33-এর দাগে ক্ষত পরিষ্কারের জন্য কি রাসায়নিক ব্যবহার করা হয়? এটা হচ্ছে ডেটল, স্যাভলন ইত্যাদি। 34-এ দাগে এইচআইভির পুরো নাম কি? এইচআইভির পুরো নাম হচ্ছে হিউম্যান ইমিউনোডেফিসিয়েন্সি ভাইরাস। 35-এ দাগে দুটি আদ্য প্রাণী ঘটিত রোগের নাম কি? এটা হচ্ছে ডায়রিয়া, ম্যালেরিয়া। 36 দাগে দুটি ভাইরাস আক্রান্ত রোগের নাম কি? এটা হচ্ছে হেপাটাইটিস এ, হেপাটাইটিস বি আর হচ্ছে এইডস। 37-এ দাগে কোন ভ্যাকসিন হেপাটাইটিস বি রোগ সংক্রমণ থেকে রক্ষা করে? এটা হচ্ছে HBV vaccine. 38-এ দাগে কোষভিত্তিক অনাক্রমতায় কোন ধরনের লিম্ফোসাইট কোষ সক্রিয় হয়? এটা হচ্ছে টি লিম্ফোসাইট কোষ। 39-এর দাগে রসভিত্তিক অনাক্রমতায় কোন প্রকার লিম্ফোসাইট কার্যকরী হয়? এটা হচ্ছে বি লিম্ফোসাইট। 40-এ দাগে প্লাজমা কোষ কোন অ্যান্টিবডি সৃষ্টি করে? এটা হচ্ছে ইমিউনোগ্লোবিন। 41-এ দাগে প্রথম কোন বিজ্ঞানী কোন রোগের টিকা আবিষ্কার করেন? এটা হচ্ছে ডক্টর এডওয়ার্ড জেনার গুটি বসন্তের টিকা আবিষ্কার করেন। 42-এ দাগে পুষ্টিগত উপাদানের অভাবজনিত দুটি রোগের নাম? এটা হচ্ছে রাতকানা, রিকেট, স্কারভি, রক্তাল্পতা, গলগণ্ড ইত্যাদি। 43-এ দাগে ডায়রিয়া রোগ জীবাণুর নাম কি? এটা হচ্ছে ইকোলাই, এসচেরিচিয়া কোলাই। 44 দাগে ম্যালেরিয়া রোগের জীবাণুর নাম কি? এটা হচ্ছে প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স। শূন্যস্থান পূরণ করো। একের দাগে পলিস্যাকারাইড এক প্রকারের ড্যাশ, এটা হচ্ছে অ্যান্টিজেন। দুয়ের দাগে ইমিউনোগ্লোবিন এক প্রকারের ড্যাশ, এটা হচ্ছে অ্যান্টিবডি। তিনের দাগে রক্তের মনোসাইট এক প্রকারের, এটা হচ্ছে ফ্যাগোসাইটিক সেল। চারের দাগে অ্যান্টিবডি দেখতে ড্যাশের মতো, এটা হচ্ছে ওয়াই এর মতো। পাঁচের দাগে অ্যান্টিবডির রাসায়নিক প্রকৃতি হলো ড্যাশ, এটা হচ্ছে প্রোটিন। ছয়ের দাগে টিটেনাস রোগের জীবাণু হলো ড্যাশ, এটা হচ্ছে ক্লস্ট্রিডিয়াম টিটেনি। সাতের দাগে এইচআইভি হলো ড্যাশ রোগের ভাইরাস, এটা হচ্ছে এইডস রোগের ভাইরাস। আটের দাগে ওআরএস পান করতে হয় ড্যাশ রোগে, এটা হচ্ছে ডায়রিয়া। নয়ের দাগে অ্যান্টিজেন অনাক্রমতন্ত্রকে ড্যাশ করে, এটা হচ্ছে উদ্দীপিত করে। দশের দাগে ফুলের রেণু হলো এক প্রকার ড্যাশ, এটা হচ্ছে এক্সোজেনাস অ্যান্টিজেন। 11-র দাগে অ্যান্টিবডিতে ড্যাশ ভারী, দুইটি ভারী শৃঙ্খল ও দুটি হালকা শৃঙ্খল থাকে। 12-র দাগে অ্যান্টিবডি সাধারণত ড্যাশ জাতীয় প্রোটিন, এটা হচ্ছে ইমিউনোগ্লোবিন জাতীয় প্রোটিন। 13 দাগে ড্যাশ সর্বপ্রথম জলাতঙ্ক রোগের টিকা প্রস্তুত করেন, এটা হচ্ছে লুই পাস্তুর। 13 দাগে। 14 দাগে গুদামজাত শস্য বিনষ্টকারী পতঙ্গ দমনে ড্যাশ নামক প্রোটোজোয়া ব্যবহার করা হয়, এটা হচ্ছে ম্যাটেসিয়া টোগোডার্মি।
15 দাগে বিন জাতীয় উদ্ভিদের মূলে রাইজোবিয়াম নামক মিথজীবী ব্যাকটেরিয়া থাকে। 16 দাগে মটর গাছের মূলে বসবাসকারী মিথজীবী ব্যাকটেরিয়াটি হলো রাইজোবিয়াম। 17 দাগে ডেঙ্গু রোগের অপর নাম এটা হচ্ছে হাড় ভাঙা জ্বর। 18 দাগে অনাক্রম্যবিদ্যার জনক হলেন এডওয়ার্ড জেনার। 19-এর দাগে ভ্যাকসিন প্রয়োগে ড্যাশ রোগটি পৃথিবী থেকে সম্পূর্ণ নির্মূল হয়েছে, এটা হচ্ছে গুটি বসন্ত, পোলিও। 20 দাগে অর্কিড জাতীয় উদ্ভিদের মূলে ড্যাশ গঠিত না হলে স্বাভাবিক বৃদ্ধি সম্ভব হয় না, এটা হচ্ছে মাইক্রোরাইজা। 21-এর দাগে মাইক্রোরাইজার ড্যাশ মাটি দৃঢ়ভাবে আটকে রেখে ভূমিক্ষয় রোধ করে, এটা হচ্ছে হাইফি বা হাইফা বলা হয়। 22-এর দাগে নষ্ট হলো একটি ড্যাশ সায়ানোব্যাকটেরিয়া, এটা হচ্ছে স্বাধীনজীবী সায়ানোব্যাকটেরিয়া। 23-এর দাগে মাইক্রোরাইজা বোঁদ বা ড্যাশ সৃষ্টি করে, এটা হচ্ছে হিউমাস। 24-এর দাগে ড্যাশ নামক ছত্রাক পাইন গাছের মূলে বসবাস করে, এটা হচ্ছে অ্যামানিটা। সত্য মিথ্যা নির্ণয় করো। একের দাগে ম্যালেরিয়া রোগের প্যাথোজেনের নাম ডিপ্লোকক্কাস, এটা মিথ্যা। দুই দাগে তড়িৎ শক্তি এক প্রকার ভৌত এজেন্ট, এটা সত্য। তিনের দাগে ভিটামিন B12 উৎপাদনে ব্যাকটেরিয়া ব্যবহার করা হয়, এটা সত্য। চারের দাগে নস্টক স্বাধীনজীবী সায়ানোব্যাকটেরিয়া, এটা সত্য। পাঁচের দাগে লুই পাস্তুর জলবসন্ত টিকা আবিষ্কার করেন, এটা মিথ্যা। ছয়ের দাগে অ্যান্টিবডি দেহ প্রতিরক্ষায় অংশগ্রহণ করে না, এটা মিথ্যা। সাতের দাগে নিউট্রোফিল মনোসাইট ফ্যাগোসাইটোসিসে অংশ নেয়, এটা সত্য। আটের দাগে আইজিএ কে ম্যাটার্নাল অ্যান্টিবডি বলে, এটা মিথ্যা। নয়ের দাগে অন্ত্রে বসবাসকারী E coli bacteria vitamin B12 সংশ্লেষ করে, এটা সত্য। দশের দাগে দেহে বিজাতীয় বস্তু প্রবেশ করলে ম্যাক্রোফাজ তাদের ফ্যাগোসাইটোসিস পদ্ধতিতে আত্মসাৎ করে, এটা সত্য। 11-র দাগে এডিস মশকি ম্যালেরিয়া রোগ ছড়ায়, এটা মিথ্যা হবে। 12-র দাগে অ্যাজোলা এক ধরনের নীলাভ সবুজ শৈবাল, এটা হচ্ছে মিথ্যা। 13 দাগে সজীব ছত্রাক ও শৈবালের সহাবস্থানকে মাইক্রোরাইজা বলে, এটা হচ্ছে মিথ্যা। 14 দাগে বোতলে জলের স্বচ্ছতা বজায় রাখতে পেকটিনেজ মেশানো হয়, এটা হচ্ছে মিথ্যা। 15 দাগে বেকারি শিল্পে ময়দার মন্ডের সঙ্গে ইস্ট মেশানো হয়, এটা সত্য। 16 দাগে ব্যাসিলাস পলিমিক্সা একটি স্বাধীনজীবী ব্যাকটেরিয়া, এটা সত্য। প্রথম জোটটির সম্পর্ক বুঝে দ্বিতীয় জোটটির শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। একের দাগে রস নির্ভর অনাক্রমতা বি কোষ, কোষ নির্ভর অনাক্রমতা এটা হচ্ছে টি কোষ। দুই দাগে লুই পাস্তুর জলাতঙ্ক রোগ এডওয়ার্ড জেনার, এটা হচ্ছে গুটি বসন্ত। তিনের দাগে এইডস হচ্ছে HIV, dengue হচ্ছে এটা হচ্ছে ফ্ল্যাভি ভাইরাস। চারের দাগে পোলিও হচ্ছে OPV, যক্ষা হবে BCG। বিসদৃশ বেছে নিয়ে লেখো। একের দাগে IgG, IgD, IgM, IG, এটা হচ্ছে IgM। দুই দাগে টিটেনাস, যক্ষা, ডেঙ্গু, নিউমোনিয়া, এটা হচ্ছে ডেঙ্গু।
তিনের দাগে ম্যালেরিয়া, ডিপথেরিয়া, নিউমোনিয়া, টিটেনাস, এটা হচ্ছে ম্যালেরিয়া। চারের দাগে ডেঙ্গু, হেপাটাইটিস এ, যক্ষা, হেপাটাইটিস বি, এটা হচ্ছে যক্ষা। পাঁচের দাগে ডেঙ্গু, হেপাটাইটিস, ম্যালেরিয়া, এইডস, এটা হচ্ছে ম্যালেরিয়া। ছয়ের দাগে এটা হচ্ছে গ্লোমাস। সাতের দাগে এটা হবে, এটা হচ্ছে ক্লস্ট্রিডিয়াম। অন্তর্গত বিষয়টি খুঁজে বার করো। একে দাগে অ্যাজাটোব্যাক্টর, ক্লস্ট্রিডিয়াম, ব্যাসিলাস পলিমিক্সা, মুক্তজীবী ব্যাকটেরিয়া, এটা হচ্ছে মুক্তজীবী ব্যাকটেরিয়া। দুয়ের দাগে ব্যাসিলাস ক্যালমেট গুইরিন, বিসিজি, এটা হচ্ছে বিসিজি। তিনের দাগে ডিপথেরিয়া, পার্টুসিস, টিটেনাস, এটা হচ্ছে ডিপিটি। চারের দাগে এইডস, ডায়রিয়া, নিউমোনিয়া, ওজন হ্রাস, ওজন হ্রাস। বামস্তম্ভ ডানস্তম্ভ মেলাও। একের দাগে সায়ানোব্যাকটেরিয়া, এটা হচ্ছে অলসিরা। পাইনাস, এটা হচ্ছে মাইকোরাইজা। অ্যান্টিবায়োটিক, এটা হচ্ছে নিওমাইসিন। এইচবিভি ভাইরাস, এটা হচ্ছে হেপাটাইটিস বি। দুয়ের দাগে এপিটোপ, এটা হচ্ছে অ্যান্টিজেন। প্যারাটোপ, এটা হচ্ছে অ্যান্টিবডি। রসভিত্তিক অনাক্রমতা, এটা হচ্ছে বি লিম্ফোসাইট। কোষ নির্ভর অনাক্রমতা, এটা হচ্ছে টি লিম্ফোসাইট। তিনের দাগে অমরা অতিক্রম করতে পারে, এটা হচ্ছে আইজিজি। তারপর কোলেস্ট্রামে উপস্থিত, এটা হচ্ছে আইজিএ। প্রোটোজোয়া ঘটিত রোগ, এটা হচ্ছে ম্যালেরিয়া। ব্যাকটেরিয়া ঘটিত রোগ, এটা হচ্ছে ডিপথেরিয়া। চারে দাগে একের বিসিজি, এটা হচ্ছে যক্ষার টিকা। ডিপিটি, এটা হচ্ছে ডিপথেরিয়ার টিকা। ওপিভি, এটা হচ্ছে ওরাল পোলিও টিকা। এমএমআর, এটা হচ্ছে হামের টিকা।